হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ শ্বশুরবাড়িতে আমার শেষ দিন, তো ভাবলাম তাই আপনাদের সবার সাথে শেয়ার করি আমার এই ছোট্ট ঘরটা। যদিও বিয়ের পর থেকে kolkata য় আমার খুব বেশি থাকা হয়নি, তাও নিজের ঘর তো অনেক স্মৃতি। আর এইটা হচ্ছে মৈনাক আর মাম্পির ছোট্টবেলার ছবি।
কি দেখাচ্ছ?
তোমার বইয়ের কালেকশন, তাও তো সব নেই এখানে।
বইয়ের কালেকশানের সাথে ভালো ছিল এক সময় সিনেমার ডিভিডির collection. One of my favourites Ritwik Kumar Ghatak, বাড়ি থেকে পালিয়ে। অদ্ভুত অদ্ভুত সব কালেকশন আছে। Sheela Majumdar national award, international awards, Mrinal সেনের সিনেমা খারিজ, পদাতিক, প্রতিদ্বন্দ্বী, অযান্ত্রিক, চোখের বালি। মানে আমার বইয়ের কালেকশনের থেকেও এসব সিনেমার কালেকশন একসময় ছিল, এবং যেগুলো এখন ডিভিডি প্লেয়ার পাওয়া যায় না বলে দেখা হয় না, কিন্তু ছিল প্রচুর বই। এখান থেকে হাওয়া হয়েছে মাম্পির বদন্যতায়। ওর বন্ধুগুলো আইতো, ও তোর দাদার তো বইগুলো খুব ভালো বলে একটা দুইটা করে নিয়ে যেত, সেই বই আর ফেরত আইতো না। তো হ্যাঁ, আর এগুলো হচ্ছে ইংলিশ বই।
আরও বই ওপরে নিচে অনেক আলমারিতেই রয়েছে কিছু।
এর মধ্যে ডমিনিক লেপেয়ারের সিটি অফ জয় যেমন আছে, তেমন কালিল গিবরানের বই আছে, সালমান রুশদি আছে, কয়েকটা পোকায় কাটা বই আছে। সেই বইগুলো বেসিক্যালি আমার ঠাকুমা আর দাদু পড়তেন, আর সেগুলি নয় নয় করে ষাট সত্তর বছর পুরনো। কোনো রকমে আমি ওটাকে মানে রিকভার করার চেষ্টা করেছি। আর এই জিনিসটা আমার ছবিটা ক্যাপচার করা আর ডিজাইনটা আমি করেছিলাম। আর লেখাটা একটি বিখ্যাত কবিতা থেকে নেওয়া, দিল্লির অমর জওয়ান জ্যোতিতে একজন আর্মি অফিসারের স্যালিউট, আর উপরে লেখা, to every man upon this earth death cometh soon or late, and how can man die better than facing fearful odds for the ashes of his fathers and the temples of his gods. মানে মানুষের মৃত্যু এর থেকে বেটার আর কি হতে পারে। এটা আমি স্কুল লাইফে এটা ক্যাপচার করে এখানে লাগিয়ে রেখেছিলাম। এই হলো আমার ছোট্ট কি হলো বিশ্ব।
ও এখানেও আছে প্রচুর বই।
হ্যাঁ, এখানেও বই ভর্তি,
বাড়িটা এখন পুরো একদম মেসি হয়ে রয়েছে।
বই ভর্তি এখানে, বই ভর্তি এইখানে, সবকটা তাকে ভর্তি বই, বই আর বই।
আমরা বই, পেন, খাতা।
মানে এই বেডরুমটাতে বউ ঢুকেছে অনেক পরে, বউ ঢোকার আগে কিন্তু বই থাকতো, কিন্তু বউ ঢোকার পরে বলেছিল যে বইগুলো সাইড করতে হবে, সেটা আর হয়নি। ও নিজে মোটামুটি গুটি সুটি মেরে একটা জায়গা করে নিয়েছিল।
আর এটা হচ্ছে মৈনাকের স্ট্যাম্পের কালেকশান। ছোটোবেলা থেকেই ওর স্ট্যাম্প কালেকশানের ভীষণ শখ ছিল, বিভিন্ন দেশের স্ট্যাম্প, দেশ বিদেশের। এইবার যদি জায়গা হয় তো এই স্ট্যাম্পের বইটা ওখানে নিয়ে যাবে, কারণ এখন তো মোটামুটি বিদেশে অনেক দেশই ঘোরা হয়, তো সব জায়গায় থেকেই স্ট্যাম্প কালেক্ট করতে পারবে। আর এখন চলে এসছে এই অ্যানিভার্সারি গিফটের পাহাড় নিয়ে। এগুলো সব ওপেন করব, তারপর মৈনাক বক্সিং করে ওই প্রতাপদার বাড়িতে রেখে আসবে, উনি একটা একটা করে সব কুরিয়ার করবেন। এমনকি আমাদের বাড়ি থেকে যে তত্ত্বের ট্রেগুলো পাঠিয়েছিল সেগুলো অবধি খোলা হয়নি, যেমনকে তেমন পড়ে আছে। এটা একটা কেরালা কটন শাড়ি, মা কেরালা গেছিলো ওখান থেকে কিনে এনেছিল। আর মিভানের জামা কাপড়, মৈনাকের সোয়েটার, আমার একটা সালোয়ার, আমার আগের দিনকে যে তত্ত্ব সাজানোর সময় গ্রিন শাড়িটা দেখেছিলাম ওই শাড়িটাও এসছে। আর এই বাস্কেটটায় পাঠিয়েছে বিভিন্ন রকমের স্ন্যাক্স। এর মধ্যে খালি চাটা নিয়ে যাব, আর ওই যে কফি কাপটা দাদা দার্জিলিং থেকে এনে দিয়েছিল এটা নিয়ে যাব, আর বাকি স্ন্যাক্সগুলো দুইবারই বাচ্চা কাচ্চাদের মধ্যে ভাগ করে দেবো। এই বাস্কেটটা এসছে আমার যত প্রয়োজনীয় মেকআপ, ক্রিম, শ্যাম্পু, মিভান, মৈনাকের সবার মিলিয়ে মিশিয়ে। যাই হোক, চলুন আপাতত গিফটের পাহাড়ের মধ্যে বসে আছি আর এই গিফটগুলো খুলে ঝামেলা মেটাই। এগুলো পুরো এরপর পরিষ্কার করাটাই হচ্ছে সবচেয়ে কঠিন কাজ। এই ব্যাগটা দিয়েছে আমার ছোট্টবেলার বান্ধবী, আগের দিন অ্যানিভার্সারি ব্লগে যাকে দেখিয়েছিলাম। গিফটে নাম লেখা থাকলে না বুঝতে খুব সুবিধা হয় কে কোনটা দিয়েছে, ভালো লাগে বেশ। নাম না লেখা থাকার জন্য বুঝতে পারছি না। তো যাই হোক, এটা একটা খুব সুন্দর ফ্লাওয়ার ভাস। জানি না এই সমস্ত gift একটা ব্লগের মধ্যে দেখাতে পারবো কি না, তাও যতটুকু পারছি চেষ্টা করব। এই গিফটের সেটটা মৈনাককে আর আমাকে দিয়েছে মাম্পির ননদ, মানে আমার ননদের ননদ। মৈনাকের একটা পার্স আর আমার একটা ক্লাচ। এইগুলো বড়ই কাজের জিনিস।
ফাটাফাটি। ও বাও, নিউ ক্লাস, ইয়েস। কে দিয়ে দিয়েছে জানি না, কিন্তু thank you so much. সবকটা আমার খুব পছন্দের। Thank you, thank you. এটা দুর্গার locket. Thank you so much.
বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছিল, তাই আবার ড্রেস চেঞ্জ করে এসে বসলাম। এই ওয়েদারটা একবার ঠান্ডা একবার গরম, এই করেই ঠান্ডা লাগে। এইটাও কে দিয়েছে জানি না, কিন্তু খুব সুন্দর একটা বিছানার চাদর।
এটা কে দিয়েছে? ও আমার এক দাদা, অনেক দূর থেকে এসেছিল, সে চন্দননগর থেকে এসেছিল।
ডিনার সেট, আমি রান্না করতে খুব পছন্দ করি।
What is this?
Plate and bowl, dinner set, yes dinner set.
Innocent.
কে কোনটা দিয়েছে সত্যি আমি বলতে পারবো না, কিন্তু দেখিয়ে দিচ্ছি। বাহ, এই বিছানার চাদর আমার বড় কাজের জিনিস।
Cooking.
New cooking set, হ্যাঁ এটা বিছানার চাদর খুব সুন্দর। এটা হচ্ছে মৈনাকের এক কাকা দিয়েছে, এই যে বাসক কাকু আর কাকিমা, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। You can sit properly. Oh wow, thank you, thank you, thank you so much. আর এই যে মৈনাক তো জামা কাপড় কেনে না বলে, আজকে সকালে এসে কাকু বলছে যে মৈনাক তো জামা কাপড় কেনে না, তাই ওর জন্য একটা পাঞ্জাবি পাঠিয়ে দিয়েছি। এই একটা কাজের কাজ করেছে। এটাও কেউ দিয়েছে, কে দিয়েছে আমি মনে করতে পারবো না, এইটা দেখে মনে পড়লো। অস্থি কাকিমা দিয়েছে এটা, দুর্দান্ত এইটা। আর আমি বলেছিলাম কাকিমাকে আমার বিছানার চাদরের বড় অভাব, তাই বিছানার চাদর।
এটাও একটা খুব সুন্দর বিছানার চাদর। আমার বাপের বাড়ির পিছনেই এক দিদি আছে, সে বোধহয় দিয়েছে। আর ক্যামেরার পিছনে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে জিজ্ঞেস করছে কে কোনটা দিয়েছে। উনি ক্যামেরার সামনে অতটা কমফোর্টেবল নন বলে পিছনে রয়েছেন ক্যামেরার।
হুম, that is new blanket.
সুন্দর colour, খুব সুন্দর কালার।
হ্যাঁ দুর্দান্ত কালার।
ব্ল্যাঙ্কেট না রে, বেড কভার।
ওই ও সবই blanket.
খুব সুন্দর চাদরটা এগুলো নিয়ে আসতে আবার বালিশের বানাতে করতে পারবি।
That is new blanket. হ্যাঁ হ্যাঁ
ভালো কালারটা, সুন্দর কালার, এগুলো নোংরা বোঝা যায় না।
হ্যাঁ।
এই শোন, আমি তো ভুলে গেছি, ওয়াশিং মেশিনে তিনখানা চাদর কাচ্ছি না তোদের।
ও ওয়াও মিভান, সো বিউটিফুল। কাঠের সিঁদুরদানি, চামচ, কাঁটা চামচ, এটা আমার ভীষণ প্রয়োজন ছিল, কবে থেকে কিনবো ভেবেছিলাম, কেনা হয়নি। এটা মিভানেরও ভীষণ। Thank you so much. কে দিয়েছেন জানি না আমি।
খড়দা লেখা আছে।
খড়দা সুমন।
কে? হ্যাঁ, সময়।
ওহো, এই সুমনটা এমন করে লেখে না, সুমন মানে হচ্ছে আমার চাইল্ডহুড ফ্রেন্ড, মানে আমার প্রাইমারি স্কুলের বন্ধু। ও wow wow, thank you so much, thank you so much.
এটাও কে
What is this?
বাহ, ভেরি নাইস।
কে দিয়েছে?
I don't know. এটা হচ্ছে দিয়েছে মিন্টু কাকু, মানে আমাদের পাড়ার এক কাকু আমাদের যে ক্যাটারিং করেছে, অসাধারণ রান্না করেছে।
আমাদের বউ ভাতে।
আমাদের বৌভাতেও তারাই করেছিল। আমার দশ বছর অ্যানিভার্সারিতে উনি করলেন, অসাধারণ। Let's open.
Mivan's gift.
ও ওয়াও, এটা মিভানের gift, আমার এক বান্ধবী দিয়েছে একটা সুন্দর কাপ মাগ। ও আমার একটা,
Look Mivan.
ও wow, colour book, Mivan your favourite colour book.
এই গিফটগুলো আমার ছোটোবেলার এক বন্ধু দিয়েছে, মানে কলেজ লাইফের বন্ধু। ও আর ওর ওয়াইফ এসছিল, ওকে একটা আর আমাদের একটা। সমস্ত gift হয়তো খুলে দেখানো সম্ভব না, তাও যতটুকু পারছি আজকে চেষ্টা করব, কারণ এত gift একটা ব্লগে দেখানো সত্যি খুব মুশকিল।
লাইট জ্বলবে, বুঝেছো তো? ছবি দিলে ছবির ভেতরে লাইট জ্বলবে। Thank you so much Kittu. কে দিয়েছে? সন্দীপ, ও টুকটুকি, মানে হচ্ছে আমার পিসতো দিদির মেয়ে।
মোটামুটি যা রান্না জিনিসপত্র অ্যানিভার্সারিতে পেয়েছি, আগামী দশ বছর বোধহয় আমাকে সুইডেনে গিয়ে আর কিছু কিনতে হবে না।
এটা হচ্ছে আমার ছোটবেলার বান্ধবী, বান্ধব না, বান্ধবী না বন্ধু, তারা দিয়েছে। অসাধারণ, thank you so much, অদ্ভুত সুন্দর, thank you. মৈনাকের কিছু একটা এটা। আরে বাস, আরে বাস, রুল মেকার, তুমি হচ্ছে রুল মেকার অ্যাজ ইউজুয়াল, আর আমি হচ্ছি রুল চেঞ্জার। আর এই যে এটা মিভান কি দেখি,
হ্যাঁ, look T shirt.
rule breaker, always rule breaker. Thank you so much, I did not expect. Thank you, thank you, thank you.
Open it.
ও যাক, বিছানার চাদর, আবার আমার বিছানার চাদরের অভাব, that is bed cover, বিছানার চাদরের অভাব মিটে গেল। বলেছে যে অতি অবশ্যই সুমন দা, সুমন পয়রা।
সুমনদা দিয়েছে। হ্যাঁ সুমনদা, যে মানুষটার জন্য আজকে আমি সুইডেনে আছি, না বললেই নয়।
হ্যাঁ হ্যাঁ, thank you so much.
এগুলো, এটা মৈনাকের লন্ডনের ছবি, এটাও লন্ডনের ছবি, বাকিগুলো সুইডেনের।
তখন মাথায় চুল বেশি ছিল।
আমারও তাই ছিল, তোমার সুইডেন সব চুল নিয়ে চলে গেছে। আচ্ছা, আর এটা দিয়েছে আমার এক দাদা।
এবার শেষ শেষ
হ্যাঁ, আমি যে পাড়ায় জন্মেছি সেই পাড়াতেই, মানে আমার বাড়ির পাশেই থাকতো।
সিন্টুদা।
আমার পাড়ার দাদা বললে ভুল বলা হবে, আমাদের ফ্যামিলি মেম্বারই বলতে পারেন। এই যে ঘড়িটা সে দিয়েছে। যাক, আমার ঘড়িগুলো সব কটা বারোটা বেজে গেছিলো, এটা কাজের কাজ হলো।
আর এই বিশাল ফ্লাওয়ার ভাসটা দিয়েছে পাড়ার কিছু কাকুরা মিলে। এটা আমার যে খড়দার নতুন ফ্ল্যাট ওখানে রাখবো ঠিক করেছি, কারণ এটা তো নিয়ে যাওয়া সম্ভব না। আর আমি এতক্ষণ দেখালাম আপনাদের gift, এখন মৈনাক একটা জিনিস দেখাবে।
তোমার প্রত্যেকবারই ইট নিয়ে আসা আর পাথর নিয়ে যাওয়া হয়, আর এবার যোগ্য সঙ্গত দিয়েছে যারা কালকে এসেছিলেন। তো শেষ তোমারটা আমি ধরছি, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা মানুষের, প্রতাপদা, এবং ওরা চারজন। তো শুধু প্রতাপদার নাম বলাটা ভুল হবে, মানে মিভান অস্বীকৃতি থেকে যেত যদি প্রতাপদা যত্ন করে বছরে দুবার অ্যামাজনের বই কিনে, যেটা ব্লগেও দেখিয়েছি, এবং উনি পাঠান মিভানের বইপত্রগুলো বক্সিং করে পাঠান। তো আমি আজ সকালবেলা ফোন করে ওনাকে জিজ্ঞেস করেছি, প্রতাপদা এইগুলো কেন, মানে দিচ্ছিলেন খুব ভালো কথাটা, সামান্য অ্যানিভার্সারিতে আড্ডা মারার জন্য আমার জন্য এত দামি একটা জ্যাকেট কেন, এটা মানে সত্যি আমি একটু লজ্জায় পেয়েছি।
বইপত্র, জামা কাপড়,
তো অসংখ্য ধন্যবাদ প্রতাপদা, এবং শুধু প্রতাপদা না, পরিবারের সকল চারজনকে।
শুধু জ্যাকেট নয়, আরো অনেক কিছুই ওনারা পাঠিয়েছেন। ওই যে এসে গেছে বড়, ও আবার এই যে একটু আগে বললাম বিমানকে বই এক গাদা বই ওনারা পাঠান। এই যে thank you so much again. New book, yes new. O Mivan, your favourite colours, new colours, তাই তো আমার ফেভারিট। অসাধারণ, আমি জাস্ট ওপর দিয়ে দেখেছিলাম, মানে চোখ জাস্ট আমি ফেরাতে পারছি না। অদ্ভুত সুন্দর, অদ্ভুত। আমি সুইডেনে গিয়ে দুর্গাপুজোতে এটা পরবো। অদ্ভুত। Thank you so much, thank you so much, thank you, thank you. অদ্ভুত সুন্দর।
আর এই সিঁদুর কৌটোটা এনেছে পাপ্পু মেদিনীপুর থেকে, মানে মাসির বাড়ি থেকে এটাই সুন্দর সিঁদুর কৌটোটা দিয়েছে। এই gift ওপেনিংয়ের একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি, তাও অনেক gift তো দেখাতে পারলাম না, কারণ সব কিছু তো সম্ভব না দেখানো। এই চন্দ্রানী পার্সের হারটা দিয়েছে আমার বড় মাসির ছেলে, মানে মাসতুতো দাদা বৌদি। আর এই হারটা দিয়েছে মৈনাকের এক্স অফিস কলিগ, মানে মৈনাক যখন আগের কোম্পানিতে চাকরি করতো kolkata য়, সেখানকার এক কলিগ। আর এইটা দিয়েছে সুলগ্না, সুলগ্নার মা বাবা।
তো যাই হোক, এই হলো gift. চলুন এবার gift পর্ব শেষ করে একটু যাই নাকতলা, একটু আশেপাশটা পাড়ার সবার সাথে দেখা করে সোজা খড়দায় চলে যাব।
হ্যাঁ, এবার এসছি, গতবার এসছি, এবার এসছি দু বছর সাত মাস কি আট মাসের মাথায়। এবার চেষ্টা করছি আরো কমে আসার জন্য। এবার কমে আসার চেষ্টা করছি, মানে যাতে দু বছর আট মাস গ্যাপ না হয়। তো এখনো দু টাকা চপটা আছে না তিন টাকা করেছে? এই চপটা আমি নামকরণ করেছিলাম জিও চপ। হ্যাঁ, আমি নামকরণ করেছি জিও চপ, এমন চপ যে বাকি ব্যবসা বন্ধ করে দেবে।
না দু টাকা চপ হলে খেতে জম্পেস।
জিও না, কোয়ালিটি কিন্তু ডিগ্রেড হয়নি, কোয়ালিটি কিন্তু আছে, কিন্তু জিও চপ,
হ্যাঁ চলো এখন কোথায় যাবে?
জিও চপ। জিও না, ভালো দেখো রাখি গো।
আর এই হচ্ছে মৈনাকের আড্ডার বন্ধুরা। যখন kolkata য় থাকতাম, মৈনাক রোজ রাতে অফিস থেকে বাড়ি ফিরে আগে এদের সাথে আড্ডা মারতো রাত্রি সাড়ে বারোটা একটা অবধি, তারপর বাড়ি ঢুকতো। আর আমার সাথে কী যে ঝগড়া লাগতো মৈনাকের।
মানে ক্লাস ক্লাস
ওই যে আমার পাড়ার মতোই কুকুরগুলো।
আর রন্টি, রন্টি আমার সাথে ওই ঘুগনিতে একসময় ফুটবল খেলতো।
হুম।
এবার চলুন মৈনাকের প্রিয় রতনদার চায়ের দোকানটাকে দেখিয়ে সোজা খড়দা যাব।
এই যে
কতবার চায়ের দোকানে গল্প করে।
চায়ের দোকানের কথা কিন্তু হয়ে গেছে, ওখানে রয়েছি। চায়ের দোকানের কথা অনেক হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক। হ্যাঁ, সব আছে। ওকে দাও তো একটা বিস্কিট দাও তো রতন দা।
চলুন, পাড়ার মোটামুটি অনেকের সাথেই দেখা হয়ে গেছে, এবার টুকটুক করে খড়দার দিকে পাড়ি দিই। আমরা ট্রাভেল করি প্রত্যেকবার খড়দা থেকেই, কারণ airport টা খড়দা থেকে অনেকটা কাছে হয়। আর প্রতিবার আমাদের ফ্লাইট থাকে রাত্রি তিনটের সময়, তো সেই ক্ষেত্রে সুবিধা হয় খড়দা থেকে যেতে। খড়দায় এসেছি আর আসার পরে ঝমঝমিয়ে বৃষ্টি। আকাশেরও বোধহয় আজকে মন খারাপ, আমরা চলে যাবো বলে কালকে। আমাদের সাথে আজকে আকাশটাও কাঁদছে। আজ পরের দিন সকাল, আর আজকেই হচ্ছে রাতে আমাদের ফ্লাইট। তাই মা আজকে সকালবেলা উঠে মৈনাকের সমস্ত পছন্দের রান্না করেছে। যেহেতু মন খারাপ, মৈনাক বলেছে এখন আর ক্যামেরার সামনে কথা বলবে না, যাক নিজের মতো খেয়ে নিক। এখন হচ্ছে বিকেল, এদিকে মিমান দাদার ঘরে ব্যালকনিতে বসে বাইরে দেখছে। রোজ এই সময়টাও এখান দিয়ে ব্যালকনি দিয়ে বাইরেটা দেখ। দুই ভাই বোনে মিলে প্রত্যেক দিন এখানটায় বসে থাকে। কালকে থেকে একজন থাকবে আর আরেকজন থাকবে না। সবারই খুব মন খারাপ, তাই পলি পুরোনো অ্যালবামগুলো আমাদের নিয়ে বসেছে। চলুন আপনাদেরও একটু দেখাই, আমাদের ছোটোবেলার স্মৃতি আপনাদের সাথেও শেয়ার করি।
ও ছোট ছোটবেলা থেকেই পুরো একদম দুজন অ্যান্টি।
এটা আমার মেয়ে আন্টি, কাছাকাছি খুব কম। এই তো,
নেপাল, এটা নেপাল।
হ্যাঁ এই যাক এটা, হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে এই যে কাছাকাছি।
এগুলো সব আমার ছোটোবেলার ছবি। আমি, মা, কোনোটায় আমি, দাদা। এই ছোটোবেলার ছবিগুলো যদি মিভানের ছোটোবেলার ছবির সাথে মেলান না, পুরো মনে হয় যেন আমার মুখটা কেটে ওর ছোটোবেলার মুখে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই তিনটে ছবি আমার খুব পছন্দের। মায়ের যত বিয়ের গয়না সব পরে বসে ছবি তুলেছি।
এই কি সুন্দর লাগছে এই ফটোটা, স্টাইল করে বসে রয়েছে। রাজস্থানের রিম্পা কত ছোট, রাজস্থান রিম্পার মনেই নেই, অসম্ভব ছোট মাসি, কি সুন্দর লাগছে।
না
এটা রঞ্জুদি, ডোনাদি, অনি, বাবুদা নেই, বাবুদা নেই তো
বাবুদাকে দেখ, বাবুদা কোনটা? বাবুদা তাহলে ছবি
দাদা কই রে, দাদা কই,
এখানে নেই।
তুলেছে,
সন্নিতা তোমার দাদা কই?
এই যে বাবুদা।
দাদা কই, যা কোথায় গেছে? হ্যাঁ না উপরে না দাদা, ওই যে ব্যালকনিতে, ওই যে ভাবছে যে কোথা দিয়ে নামবো, এই জানতাম।
নাবিস নে।
ফটো ফটো দেখো, ফটো দেখো, ফটো ফটো, আরেকটা ফটো দেখাবো, ফটো।
এটা বাবা ছোটবেলায় বলে পিসি আর মেশো। কি সব পোস্ট ছিল না তখনকার দিনে।
হ্যাঁ, ফোন কানে নিয়ে ফোন।
এগুলো সব মিভানের ছোটোবেলার ছবি। মিভানকে নিয়ে যখন প্রথম সুইডেন চলে গেলাম, প্রথম প্রথম ছবি তুলে যে বাবাকে পাঠাতাম তখনকার ছবি। আর আমার এই ছবিটা প্রথম যখন সুইডেনে আসি তার কদিন পরেই। আর এটা মিভান মায়ের সাথে সাউথ সিটিতে প্রথম সুইডেন যখন আসি তার আগেই তোলা। যাই হোক, এই ছবি দেখতে দেখতে অনেক সময় কেটে গেল। চলুন এবার নিচে যাই, চা খাই, তারপর আস্তে আস্তে রেডি হতে হবে। ও আর এটা আমার দাদার বিয়েতে জল সইতে যাওয়ার ছবি। নিচে চলে এসেছি চা খেতে। এখন বাড়ির লোকের সামনে হাসি খুশি অভিনয় করতে হচ্ছে, কারণ আমি মন খারাপ দেখলেই ওরা আরও কেঁদে ভাসাবে।
আমি আসতে চাইছি না,
আমি এগারো মাস আগে ম্যাডামের নাকি ওই বাড়ির ইন্টেরিয়র ডিজাইনিং এর টাকা না উঠলে আসবে না, যার কিনা বাইরে এলেই পকেট থেকে পয়সা খসে সে নাকি
আচ্ছা আচ্ছা,
ইন্টেরিয়ার ডেকোরেশন হয়ে গেছে জাস্ট, মানে ডেকোরেশনের।
টাকা চায়। হ্যাঁ,
ওই পুতুল পুতুল সব কিনছে।
হ্যাঁ আমাদের এই বাড়ি
কোন কোন বাড়িতে করছেন?
তোমার বাড়ি যে খোপ খোপ গুলো আছে না, ও নানান রকম পুতুলে ওইসব ঢোকাবে।
ফ্ল্যাটটা। হ্যাঁ
ও ইন্টেরিয়ার।
তার জন্য ম্যাডামের নাকি দশ লাখ টাকা চাই, তো ম্যাডাম দশ লাখ টাকা না উঠলে আসবেন না।
না গো বাজে কথাটা বাড়াবাড়ি বলছে, এক লাখ টাকা বলে দশ লাখ টাকা বলে।
আর যার নাকি যে খরচ করতেই হবে সে নাকি টাকা জমাবে।
হুম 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 হুম।
মৈনাক খালি সুযোগ খোঁজে, বাবা মাকে সামনে পেলেই আমি যে কত খরচা করি সেই হিসাব নিয়ে বসে। তারই একটা ছোট্ট এক্সাম্পল আপনাদের শোনালাম।
অবশেষে আমাদের সমস্ত জিনিসপত্র প্যাকিং কমপ্লিট, এখন রেডি হয়ে বেরোনোর পালা। আমি তো নিচে যাচ্ছিই না, মা যে লুকিয়ে লুকিয়ে কাঁদছে সেটা আমি টের পাচ্ছি।
স্টার্ট করে দাও,
বল কবে আসবে? এই
তোর খবর কি?
পিসিকে আদর করে দাও,
এটা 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 কিচি, এটা কিচি,
ঠিক আছে, হ্যাঁ
একটা কিসি দেবো বাবা।
আচ্ছা, লাগেজগুলোতে তো একজন করা কে নামাবে
এবার পিসি, এবার পিসি,
পিসি।
কে?
পিছিয়ে দিতে হবে না।
দাঁড়া আমার হাতে দে।
এই যে এতবার বাইরে গেছি, এতবার আসি, এইবারের মতো মন খারাপ আমার সত্যি কথা কোনোবার হয়নি। আর তার একমাত্র রিজন এই পুচকিটা। ওই যে কথায় আছে না, আসলের থেকে সুদের দাম বেশি।
পিসিকে মাম দিয়ে দাও, পিসি কিন্তু চলে যাচ্ছে।
একটা হামি, একটা হামি।
স্বর্ণিতা, পিসিকে মাম দাও। ওই গাল নোনো করে দাও, পায়া দিয়ে নোনো করে দাও,
আলা বাবা, এই নো না, নো না, বল গলা হাগ হাগ।
একটা একটুখানি হাক করে দাও। ও বাবা,
আলা বাবা, পরের বার এসে দেখবো তুই পাড়ায় তো ঠাকুর দিদার সঙ্গে তো ঝগড়া করছিস। হ্যাঁ
রাত্রি প্রায় বারোটা বাজে, গাড়ি সব চলে এসেছে। আর মাকে বলেছি ক্যামেরার সামনে নো কান্নাকাটি, কারণ আমি চাই না আমাকে যারা দেখছে আমার সাথে তাদেরও মন খারাপ হোক, তাই ক্যামেরার সামনে কোনো দুঃখ না। তাই মা অনেক লুকিয়ে লুকিয়ে কেঁদেছে, আমি টের পেয়েছি, কিন্তু সেটা তো আর ক্যামেরার সামনে দেখানোটা উচিত না, তাই দেখালাম না। আর এই যে বাইরে দুজনকে দেখছেন, সামনে যে দাঁড়িয়ে আছে হচ্ছে দীপ, আমার স্টুডেন্ট, আমার লাইফের প্রথম স্টুডেন্ট। আর পিছনে হচ্ছে দীপের বাবা। এত রাতেও ও আমার সাথে দেখা করতে এসছে, আমি চলে যাচ্ছি শুনে। এই সম্পর্কগুলোই জীবনের থেকে যায়, আর কিছুই না। এগুলোই সারা জীবনের মতো পাওনা।
এই যে মানা, ভালো থাকবে।
হ্যাঁ, এই একটু জ্ঞান দাও একটু।
হ্যাঁ, সাবধানে থাকবে বাবা।
হ্যাঁ, ঝগড়া করো না। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, দুজনে ঝগড়া করবে না।
হ্যাঁ, না রে, করবি করবি,
হ্যাঁ,
ও যত ও যত ঝগড়া তত ভাব
ঝগড়া করিস নাকি? এই ঝগড়া করবি, ঝগড়া করবি।
ওরে বাবা।
ওদের। এনে এইগুলো রাখবি তো, এই খেলনাগুলো আর এই যে ওইটা।
হ্যাঁ
এই চটিটা নেবেন না, চটিটা নেবেন না, চটিটা
হ্যাঁ, দাদা ছবিটা পাঠিয়ে দিও আমাকে।
হ্যাঁ, চটিটা পাঠিয়ে দেবো।
প্যাক করে দাও।
এই সময়টা যে ভিডিও করাটাও কতটা বেদনাদায়ক সেটা যদি বোঝাতে পারতাম। শেষবারের মতো চারিদিকটা দেখে নিই, আমার বাড়ি, আমার ঘর, সেই চেনা রাস্তা, সেই চেনা পাড়া, ছোটোবেলা থেকে বেড়ে ওঠা। আবার এক বছরের স্মৃতি সঙ্গে করে নিয়ে যাচ্ছি।
সে বাই বাই এই বেলে পড়ে যাচ্ছে।
বাই বাই, ভালো থাকবে মানা। হ্যাঁ,
গিয়া কিছুটা দিদা।
কি চিটো দিদা?
খাপিয়ে না বাবা রে।
হ্যাঁ,
আমি একটা দিই, আমি একটা দিই, গালে গালে। আহ দাদা, tata.
হ্যাঁ,
Tata Deep, tata tata tata.
Tata.
আর পলিকে এখান থেকে ইশারাই টাটা।
হ্যাঁ, বলে এখন মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
মেয়েকে ঘুম পাড়া।
পলি কোনো বার আমি চলে যাওয়ার সময় গেটের সামনে আসে না, ওর মন খারাপ হয় আমি জানি, ও জানলা দিয়ে ঠিক দেখছে। বিয়ের পর বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে যাওয়ার সময় যেমন ঠিক কষ্ট হয়, প্রত্যেকবার যখন ছেড়ে যাই ঠিক এই রকমই কষ্ট।
পরের বার এসে যেন সবাইকে সুস্থভাবে ভালোভাবে দেখতে পাই, এটাই ভগবানের কাছে প্রার্থনা। কারণ এইবার যে তিন বছর পরে এসেছি, অনেক কাছের মানুষের সাথে দেখা হয়নি, তাদেরকে হারিয়ে ফেলেছি। তাদের মধ্যে পলির বাবা, আমার বড় মাসি, আমার উল্টো দিকের বাড়ির কাকিমা, অনেক কাছের মানুষ। এই আমার ফিরে যাওয়ার ভিডিওটা বানাতেও আমার যে কতটা ঠিক যন্ত্রণা হচ্ছে, তাই খুব বেশি রেকর্ড করতে পারিনি, কারণ সেই মানসিক অবস্থা ছিল না। তাও যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। এই ড্রাইভার দাদাদের সাথেও অনেক স্মৃতি তৈরি হয়ে গেছে, ওদেরকেও যেন টাটা বলতে খুব কষ্ট হচ্ছে। যাক, ফিরতে তো হবেই, ফিরে না গেলে আর আবার ফিরে আসার আনন্দটা হয়তো থাকবে না।
চলো টাটা, হ্যাঁ গুড নাইট, গুড নাইট। হ্যাঁ এসে যেন দেখা পাই তোমাদের আবার।
এদিকে airport এ এসে দেখলাম ফ্লাইট প্রায় তিন ঘন্টা লেট। এদিকে আমাদের আগে থেকে কোনো জানায়ও নি, কোনো মেসেজও আসেনি। তো যাই হোক, এখানে এই তিন ঘন্টা বসে বসে সময় কাটাতে হবে। আর এর সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাকি জার্নিটা পরের ব্লগে শেয়ার করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দে থাকবেন। Bye bye.